স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে। জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে, সেটা আমাকে মিন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি আমি নারীদেরগুলো ইয়া করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী যিনি আমাদের প্রার্থী, এর সাথে নির্লজ্জ ব্যাপার।
লজ্জা লজ্জা, shame
তারপর দেখেন এখানে আরেকজন, তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। এটা আমাদের নারী প্রার্থীকেও উল্লেখ করে তিনি মেনশন করছেন। তার পরিচয় সহ এখানে আছে, প্রোফাইলে দেখেন তার যে আমাদের বিএনপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে। তারপর আরেকজন, তিনিও সেম, তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে, মানে এ কমেন্ট করছে তিনি, তার ছবি সহ এখানে আছে, তিনিও সেই দলের নেতা। তারপর আসেন আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্র দলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে তিরিশটা কেস ধর্ষণের কেস, চুয়াল্লিশটা যেগুলো সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে সেবাদাসী সেবাদাসী পোস্টার গার্ল কমেন্ট করছেন।
shame, লজ্জা লজ্জা লজ্জা,
হল গ্রুপে করেছে এটা।
তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জাওলা করে দেবেন, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হইতে হয়, প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন, মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে,
shame,
সেই
তাকে মেনশন করে পোস্ট করছে। আরেকজন দেখেন, তিনি আমাদের আরেকজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক, তিনিও সেই দলের আরেকজন।
লজ্জা।
ভাই, দল উল্লেখ করবেন, কোন দলের?
দল করবেন ভাই,
তবে আরেকজন দেখেন, তিনি লিখছেন গুপ্ত শিবিরের খাদ্য এগুলো।
অগণিত এখানে
এখানে অসংখ্য, আমার কাছে মানে এখানে তো সবগুলো আনি নাই, পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে, সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি।
মুখে উচ্চারণ।
একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয়, বক্তব্যের নেতৃত্ব দেয়, এমন সবগুলো আর কি। এই যে এখানে আরেকজন, মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি। আমি শুধু এটুকু না, আমাদের এই প্রার্থীকে এই প্রার্থীকে নিয়ে এবং আরও কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার করছে এবং সেই ছবিতে তার ফেস এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো, ওইটা না করো, সরে না আসো, নির্বাচন করো, কন্টিনিউ করো, তাহলে এগুলো সামনে নিয়ে আসবো।
শেম।
মানে আজগবে ভিডিও এডিট করে এই ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে। এগুলো অব্যাহতভাবে চলছে। তারপর হচ্ছে হ্যাঁ,
ফ্যামিলি হুমকি।
ফ্যামিলিকে হুমকি দেওয়া হয়েছে।
এবং গতকালকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
Shame, shame.
আমাদের প্রার্থী যখন বলেছে যে আপনাদের যারা যা যা করছে স্লেট শেমিং এবং ইনবক্স সেগুলো সামনে নিয়ে আসবে, তারপর তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে তোমার মেয়ে কেন ছাত্রদলের বিরুদ্ধে বলে, যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে, বললে বললে সরকারি চাকরি হবে না সামনে, তোমরা কেউ থাকতে পারবে না, এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে।
চাকরি হবে না, সরকারি চাকরি হবে না।
তো এই যে একটা অবস্থা, আরেকটা উদাহরণ আপনাকে, আপনারা সাংবাদিকরা সামনে নিউজ প্রচার করতে পারেন না, কারণ আপনারা প্রচার করলে আপনাদের চাকরি চলে যায়। এই যে যুগান্তরে যে যার কথা বললাম, যুবদলের এই যে পাথর দিয়ে হত্যা করার হত্যা, ওই চাঁদাবাজি ইস্যুতে পাথর মেরে যাকে হত্যা করছে, সে ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে, যুগান্তরের রিপোর্ট যখন আমাদের চোখের সামনে আসছে, যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে, তখন তার চাকরি চলে গেছে। স্টিল সে এখনো ওই হাউজে নাই, চাকরিচ্যুত। মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বোনকে অব্যাহতভাবে স্লেট শেমিং করে, আর একটা সংগঠন সকাল বিকাল নারীদের নারীদের সম্মান হানিতে। আমাদের দুই হাজার দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হল করতে কারা হামলা হামলা করেছিল, আমার এটা তো এই বিষয়ে তারা অন্য সুশীল যারা কালকে বড় বড় শিক্ষকরা এসে মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে, ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে।
Selective justice তাদের।
এই যে অব্যাহতভাবে সিলেক্টিভ ইস্যু, এবং যে ইস্যুটা কোনোভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে যেটা কোনোভাবে কানেক্টেড, অথচ তার প্রোফাইল চেক করে দেখেন ছাত্র দলের শত শত পোস্ট, তার অসংখ্য পোস্ট ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার প্রোগ্রামে যাচ্ছে। একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানায় তাকে ছেড়ে কোনো রকম তার সাথে সে প্রোগ্রামও করছে। রাজনৈতিক দেউলিয়াত্ব কোন লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে ডাকসু নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে মনে হয় ভোট পাবে। তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না, এটা এজেন্ডা হওয়ার মতো ইস্যু না, সেটাকে এজেন্ডা মানে সারা দেশে মিছিল করে, আবার সেই মিছিলে স্লোগান দেয় একটা একটা শিবির ধরে ধরে জবাই কর, সেই ভিডিও আবার পেজে আপলোড দেয়। এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গড়বার যে শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা। আমি টোটাল বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য তাদের স্লেট শেমিং নিয়ে।